বন্ধুরা, তোমরা তো কলকাতায় রবীন্দ্র সরোবর লেকের কথা তো শুনেছো, তো এই রবীন্দ্র সরোবর লেকের মতন কিন্তু মালদাতেও একটা জায়গা আছে, সেটা হচ্ছে রামনগরে। মালদার যে রামনগর, সেখানে কিন্তু রবীন্দ্র সরোবর লেকের মতোই কিন্তু বসে আড্ডা মারার এবং প্রেম করার জন্য খুব সুন্দর একটা জায়গা আছে। সেই জায়গাটা আজকে কিন্তু তোমাদেরকে দেখাবো। চলো তো জায়গাটা একটু দেখি কেমন। এটাই হচ্ছে রামনগর মালদার। এই যে পিছনে যে আবাসনটা দেখতে পাচ্ছ, এটা রামনগর সরকারি আবাসন। এখানে চাইলে তোমরা থাকতেও পারো। আর এটা হচ্ছে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ফ্লাইওভার, মালদার ফ্লাইওভার। এখানে কিন্তু অনেকে সবাই দূর থেকে এসে গাড়ি কিন্তু পার্কিং করতে পারে। তো এখানে পার্কিং করারও সুবিধা আছে। যে এখানে দেখো অনেক গাড়ি পার্কিং করা আছে। বন্ধুরা, আমি কিন্তু এখন ওই তোমার রামনগরের যে বাঁধ তোমার মালদাতে, সেই মালদার সেইখানেই কিন্তু আছি। তোমরা জায়গাটা একটু দেখো, এখানে কিন্তু বসার কিন্তু অনেক অনেক জায়গা আছে। এখানে কিন্তু বিকেলবেলা বসে অনেকে প্রেমও করে, আবার বন্ধু বান্ধবের সাথে আড্ডা গল্প, যেমন আর কি কলকাতার রবীন্দ্র সরোবর লেকে সবাই আর কি যেমন টাইম কাটায়, সেরকমই কিন্তু আছে। আর এই দেখো এখানে দেখতে পাচ্ছ, এটা কিন্তু মালদার হচ্ছে মহানন্দা নদী। এই মহানন্দা নদীর পাড়েই কিন্তু এই বাঁধটা, এই যে বাঁধের দেখতে পাচ্ছ, এই দেখো জায়গাটা কত সুন্দর বসার জায়গা। এখানে কিন্তু অনেক ধরনের বসার জায়গা আছে। দেখো এই দেখো, এই সাইডেও জায়গা আছে, এই সাইডেও জায়গা আছে, আর মাঝখান দিয়ে কিন্তু সুন্দর রাস্তা। সত্যি জায়গাটা এতটা সুন্দর, না এসে কিন্তু থাকা যায় না। এত সুন্দর জায়গা, একবার হলেও কিন্তু তোমরা এসো। দেখো এরকম বিভিন্ন ধরনের কিন্তু সুন্দর জায়গা করা আছে বসার। বিভিন্ন মানুষ কিন্তু এখানে আসে নিজের সময় কাটাতে, বিকেলবেলা হোক সকালবেলা হোক, নিজের কিন্তু সময় কাটাতে কিন্তু আসে। সত্যি জায়গাটা এতটা সুন্দর, মানে বলে বোঝানো যাবে না। মানে আমি তো সকালের দিকে এসেছি, সকালের দিকে হাঁটতে এখানে এত সুন্দর লাগছে। আর এটা যদি তোমরা বিকেলের দিকে আসো আরো সুন্দর লাগবে। সকালের দিকেও বেশ ওয়েদারটা খুব সুন্দর লাগছে, আমার তো ভীষণ পছন্দ জায়গাটা। বন্ধুরা, মালদা থেকে কে কে এই ভিডিওটা দেখছো আর এই মালদাতে কার কার এই জায়গাটা এতটা ফেভারেট, তো কমেন্টে কিন্তু অবশ্যই বলো। আমার কিন্তু এই জায়গাটা কিন্তু ভীষণ পছন্দ হয়েছে। আমি কিন্তু যখনই মালদায় আসি তখনই কিন্তু একবার হলেও কিন্তু এই রামনগরের এই বাঁধে কিন্তু একবার আসি আমি। তো আর এই মহানন্দা নদী খুব সুন্দর এখান থেকে দেখা যায়। দেখো এটাই কিন্তু মালদার মহানন্দা নদী। তো তোমরা হয়তো অনেকেই জানো না যে I love Malda এই লেখাটা কিন্তু এই রামনগরের যে বাঁধটা, এই বাঁধেই কিন্তু আছে। এই বাঁধটা যদি তোমরা সম্পূর্ণ ভালোভাবে একদম শেষ পর্যন্ত, প্রথম থেকে শেষ পর্যন্ত ঘোরো, তাহলে কিন্তু ওই I love Malda লেখাটা দেখতে পাবে। আর ওখানে কিন্তু তোমরা অনেক সুন্দর সুন্দর ফটো তুলতে পারবে, আর ভিডিও রিলস তো করতেই পারবে। তো আমি কিন্তু সেই I love Malda ওখানে কিন্তু বসে আছি। এখানে যে বসার জায়গাগুলো আছে, শুধু এখানে আমি বসে নাই, এখানে ছাগল মহারাজও বসে আছে। তো কত সুন্দর দেখো I love Malda, এখানে কিন্তু আমি বসে আছি। খুব সুন্দর পরিবেশটাও কিন্তু খুব সুন্দর লাগছে।
এরকম পরিবেশে বসে থাকতে কার না ভালো লাগে। আমি অবশ্য একা, কিন্তু একাই খুব সুন্দর লাগছে। টাইম পরিবেশটাকে ভালো উপভোগ করা যাচ্ছে একা একা। কি করব, কষ্ট, কেউ নাই। বন্ধুরা তোমরা বলো যে এই জায়গাটা আর এই ভিডিওটা কেমন তোমাদের লাগলো। আর যারা মালদা থেকে দেখছো তারা ভিডিওটাকে প্রচুর প্রচুর শেয়ার করে দাও। যদি ভালো লাগে তো আরও লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো, আর এই জায়গায় ঘুরতে আসো, টাইম কাটাও। চলো টাটা, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে।